আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে পরিবারকে রাজি করানোর একটা তাবিজ দিব। পরিবারকে আপনি বেসিক্যালি আপনি কখন রাজি করবেন? মনে করেন আপনি কাউকে পছন্দ করেন, তাকে ভালোবাসেন, কিন্তু আপনার ফ্যামিলি বা তার ফ্যামিলি রাজি হচ্ছে না, বা আপনার বাবা মা বা তার বাবা মা রাজি হচ্ছে না, এমত অবস্থায় রাজি করতে পারেন। বা যে কোনো কাজে যদি আপনার পরিবারকে রাজি করাতে হয়, সে যে পরিবার যদি নারাজ থাকে, পরিবারের কোনো মেম্বার বা কোনো সদস্য যদি নারাজ থাকে, বা পুরো পরিবারই যদি আপনার সেই সিদ্ধান্তে নারাজ থাকে, সেক্ষেত্রে তাদেরকে কীভাবে কনভিন্স করবেন বা রাজি করবেন, এটার জন্যই বেসিক্যালি এই ভিডিওটা। প্রথম থেকে পুরো ভিডিওটা সবাই না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন সেটা আপনাকে ডালিম গাছের কলম দিয়ে লিখতে হবে। অরিজিনাল ভুজ গাছের পাতা, ভুজ পাতা বা ভুজ গাছের পাতা অথবা মাদার গাছের হলুদ পাতা, এগুলো আমাদের থেকেও চাইলে নিতে পারেন অথবা আপনি কোনো জায়গা থেকে কালেক্ট করে নেবেন। আর নকশাটা লিখতে হবে হচ্ছে জাফরান কালি দ্বারা। ডালিমের কলম জাফরান কালিতে ডুবিয়ে ডুবিয়ে আপনাকে স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন সেটা খুব নিখুঁতভাবে লিখবেন, ভুল করলে চলবে না। নিচে আপনি যতজনকে রাজি করবেন প্রত্যেকের নাম লিখবেন, বাবার নাম, মায়ের নাম এবং ঠিকানা সহ লিখে দিলে আরও ভালো হয়। এখন যতজন হোক, এই ফ্যামিলিতে আপনার একজন হোক বা দশজন হোক বা একশো জনই হোক, আপনি প্রত্যেকের নাম লিখতে পারবেন। আপনি যতজন নাম লিখবেন সেরকম বড় দেখে আপনাকে ভোজপাতা কালেক্ট করতে হবে। তারপর আপনাকে সেই নকশাটা যে কোনো পানির মধ্যে ডুবিয়ে বা শরবতের মধ্যে ডুবিয়ে প্রত্যেককে খাইয়ে দিতে পারলে সব থেকে বেটার হয়, কারণ খাওয়ানোর বিদ্যা কিন্তু অন্য লেভেলের কাজ করে। যদি খাওয়াতে না পারেন তাহলে তাদের ঘরের মধ্যে পুঁতে দিতে হবে বা ঘরের মধ্যে রাখতে হবে, যাতে ওই ঘরের প্রত্যেকে আপনার সেই সিদ্ধান্তে রাজি হয়। এটা বিয়ের জন্য সব থেকে এফেক্টিভ। আপনি বিয়ে করতে চান কিন্তু আপনার বাবা মা বা আপনার প্রেমিক প্রেমিকার বাবা মা রাজি না, এটা করা মাত্রই কিন্তু তারা রাজি হয়ে যাবে, একদম এক হাজার পার্সেন্ট গ্যারান্টি। তো আশা করি বুঝাইতে পারছি। এরপরে যদি কোনো অংশ বুঝতে অসুবিধা থাকে কমেন্ট করে জানাতে পারেন, ব্যক্তিগত কাজে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।